নমস্কার, শুভ্রার bengali storytelling channel থেকে আজকের গল্প সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা। গল্পের নাম Sonali din। ও মশাই, উঠুন উঠুন। পিনাকি চোখ মেলে প্রথমে কিছুই বুঝতে পারল না। সে কোথায়, কে তাকে ডাকছে? এত নিচু মতন একটা লম্বা ঘর। খাকি পোশাক পরা লোকটা আবার বলল, কি মশাই, বাড়ি যাবেন না? তখন পিনাকি ধড়মড় করে উঠে দাঁড়ালো। সে বাসের দোতলায় ঘুমিয়ে পড়েছিল। যখন পিনাকি বাসে উঠেছিল তখন ভিড়ে গিজগিজ করছিল। দোতলাতেও দাঁড়িয়েছিল অনেকে। প্রায় অর্ধেকেরও বেশি রাস্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসে হঠাৎ সে একটা সিট পেয়েছিল। এখন বাসটা একদম ফাঁকা, গ্যারেজের মধ্যে ঢুকে গেছে। লজ্জিত মুখ করে কন্ডাক্টরকে কিছু না বলে সে অতিরিক্ত দ্রুততার সঙ্গে নেমে গেল। পাদানির ঠিক নিচে ছিল খানিকটা মাটি খোঁড়া, সেখানে জল জমা। পিনাকি না দেখেই সেখানে ডান পা ফেলতেই তার প্যান্টে অনেকখানি জল কাদা লেগে গেল। যাক, এমন কিছু ক্ষতি হয়নি, বেশি রাত হয়নি, মাত্র 10:45। এর মধ্যেই বাস গ্যারেজে ঢুকে যায়। জেগে থাকলে পিনাকি 9:30টার মধ্যেই বাড়ি ফিরে যাওয়া উচিত ছিল। অনেকক্ষণ ঘুমিয়েছে তো। আচ্ছা, জায়গাটা কোথায়? বেলঘরিয়া নাকি? বাইরে এসে পিনাকি দেখল, না, পাইকপাড়া। তাহলে বেশি দূর নয়। এখন কি আর উল্টো দিকের বাস পাওয়া যাবে? এটুকু রাস্তা হেঁটেই যেতে হবে মনে হচ্ছে। সিগারেট খোঁজার জন্য পিনাকি পকেটে হাত দিল। তার পকেটে সিগারেট, দেশলাই, খুচরো পয়সা, একটা 2 টাকার নোট, কয়েকটা ঠিকানা লেখা টুকরো কাগজপত্র, কিচ্ছু নেই। প্যান্ট ও হাওয়াই শার্ট মিলিয়ে মোট 3টে পকেট একেবারে শূন্য। এতক্ষণ সে ঘুমিয়েছিল বাসের মধ্যে, কেউ না কেউ তুলে নিয়ে গেছে। চোর কি সিগারেট দেশলাইও নেয়, কিংবা পকেট থেকে পড়ে গেছে? যাক, আবার ফিরে গিয়ে খুঁজে দেখার কোনো মানেই হয় না। পিনাকি আপন মনে একটু হাসল। সে যে বাসের মধ্যে ঘুমিয়ে পড়তে পারে এ কথা কেউ বিশ্বাস করবে? তার তো এখন খুবই চিন্তা ভাবনায় দুঃখিত মুখ করে থাকার কথা।
ফুটপাত ধরে কয়েক পা এগিয়ে পিনাকি দেখল সামনে একটা কলম পড়ে আছে। কলম নয়, ডট পেন। কোনো রকম দ্বিধা না করে সে সেটা তুলে নিল। তার নিজের জিনিস হারিয়ে গেছে বা চুরি হয়েছে, সুতরাং রাস্তায় অন্যের হারানো জিনিস সে নেবে না কেন? পিনাকির চোখ খুব তীক্ষ্ণ। সে 10:45টার অন্ধকার রাস্তাতেও একটা ডট পেন দেখতে পেল। শীষটা ঠিক আছে কিনা দেখবার জন্য এক টুকরো কাগজ পেলে ভালো হতো। তার পকেটে তো কিছু নেই। একটা কাগজের খোঁজে এদিক ওদিক তাকালো, কিছুই চোখে পড়ল না। তখন সে শীষটা নিজের বাঁ হাতে তালুতে ঘষল কয়েকবার, বেশ জোরে, তবু কোনো দাগ পড়ে না। শুধু তাই নয়, ডট পেনটার একটা পাশ ফাটা। এটা হয়রানি, কেউ ইচ্ছে করে ফেলে দিয়ে গেছে। ঠিক এখানেই কেন? পিনাকিকে ঠকাবার জন্য? তাছাড়া আর কি কারণ থাকতে পারে? সেই জন্য অন্য কেউও এটা আগে তোলেনি। সবাই মিলে ষড়যন্ত্র করেছে পিনাকিকে ঠকাবার জন্য। কিন্তু পিনাকিকে ঠকিয়ে অন্যদের কি লাভ? আর যাতে কেউ না ঠকে সেই জন্য পিনাকি রাস্তার পাশের একটা ড্রেন খুঁজে তার মধ্যে খুব যত্ন করে ফেলে দিল জিনিসটা। পিনাকি কারুকে ঠকাতে চায় না। তখন তার মনে পড়ে গেল একটা জ্যামিতির বক্সের কথা। তার ছোট ভাই পল্টু ক্লাস 7-এ পড়ে। তার জ্যামিতির ইনস্ট্রুমেন্ট বক্স নেই বলে ক্লাসে বকুনি খায়। তাকে সেটা কিনে দেওয়া হয়নি। পল্টুর পড়ার বইগুলো কেনা হয়েছে কলেজ স্ট্রিটের পুরনো বইয়ের দোকান থেকে। আর জ্যামিতি বক্সের দাম 12 টাকা। কে যেন বলেছিল জ্যামিতির বাক্স কোথায় যেন পুরনো কিনতে পাওয়া যায়। সেই আশাতেই আর নতুন কেনা হয়নি, আর পুরনোও পাওয়া যায়নি। অন্ধকার রাস্তার থমকে দাঁড়িয়ে পিনাকি একটা প্রতিজ্ঞা করে ফেলল। সে অনুচ্চ স্বরে বলল, পল্টু, তোকে আমি সামনের মাসে ঠিক জ্যামিতির বক্স কিনে দেব, দেবই দেব। নতুন হলদে রঙের সুন্দর বাক্স, ভেতরের জিনিসগুলো একদম ঝকঝকে। প্রতিজ্ঞাটা করার পরেই সে মনশ্চক্ষে দেখতে পেল পল্টুর বইপত্রের ওপরে শোভা পাচ্ছে সেই বাক্সটা। পল্টু পড়াশোনায় ভালো, সে খুশি হবে। পিনাকিও আগের থেকে খুশি হয়ে গেল আর জোরে জোরে পা চালাতে লাগলো। পিনাকিকে যেতে হবে দত্তবাগানের দিকে। তখন শ্যামবাজার পর্যন্ত হেঁটে গেলে ওদিকের বাস পাওয়া যেতে পারে। কিন্তু পিনাকির পকেটে তো একটাও পয়সা নেই। সুতরাং পাইকপাড়ার ভেতর দিয়ে কোনাকুনি পায়ে হেঁটে যাওয়াই সহজ উপায়।
কিন্তু পিনাকি ঠিক সহজ পথটাতে গেল না। রানী হর্ষমুখী রোড থেকে সে একবার বাঁয়ে বাঁকল। এদিকের গলি ঘুজি ধরে ঘুরে ঘুরে আবার বড় রাস্তায় পড়া যায়। এ পাড়ার কুকুরগুলো বড্ড বেশি চেঁচায়। গলির মোড়ে পানের দোকানটা এখনো খোলা আছে। সেখানে দাঁড়িয়ে গুলতানি করছে 4-5টা ছেলে, প্রত্যেকের হাতেই সিগারেট। সেটা দেখেই সিগারেটের জন্য মনটা তার আবার আনচান করে উঠল পিনাকির। কিন্তু কোনো উপায় তো নেই, ওদের কাছ থেকে একটা সিগারেট ধার চাইবে? অচেনা লোকের কাছেও নসি পাওয়া যায়, কিন্তু সিগারেট চাওয়া যায় না। পকেটে একটাও পয়সা নেই বলে কিন্তু পিনাকির তেমন বেশি দুঃখ হচ্ছে না। মোটে তো 2 টাকা আর কিছু খুচরো, যদি থাকতো 2000 টাকা। অবশ্য অত টাকা থাকলে পিনাকি বাসে না চেপে ট্যাক্সিতেই আসতো। বছর দুই একের মধ্যে পিনাকি ট্যাক্সিতে চাপেনি। প্রথম গলির পর আবার ডান দিকে বেঁকল, 7খানা বাড়ির পর রত্নাদের বাড়ি। গলিটা ফাঁকা একদম। রত্নাদের বাড়ির সবগুলো ঘরই অন্ধকার। এ তো বাড়ি নয়, পাখির বাসা। ওইটুকু একটা তিনতলা বাড়িতে 7টা পরিবার থাকে, সবাই ঘুমিয়ে পড়েছে। এতক্ষণ জেগে থেকে কী বা করবে? পাখিদের মতোই সাধারণ মানুষও বেশিক্ষণ জেগে থাকে না, যদি না তাদের বাড়ির কোনো ছেলে পিনাকির মতো এখনো বাড়ি না ফিরে থাকে। রত্না তো ঘুমোবেই, কারণ তাকে খুব ভোরে উঠতে হয়। সে একটা সকালে স্কুলে পড়ায়, তাও যেতে হয় বউবাজারে। প্রথম প্রথম পিনাকি রত্নাকে পৌঁছে দেবার জন্য শ্যামবাজার বাস স্টপে দাঁড়িয়ে থাকতো খুব সকালে এসে। আজকাল আর হয়ে ওঠে না। তাছাড়া রোজ এক জায়গায় একটা নির্দিষ্ট সময় গিয়ে দাঁড়ালে কাছাকাছি লোকজনেরা চিনে যায়, তাতে বড় অস্বস্তি লাগে। রত্না তিনতলার কোনো ঘরটাতে থাকে তা পিনাকি জানে, যদিও সে কোনোদিন রত্নাদের বাড়ির তিনতলায় ওঠেনি। রত্নাদের মাত্র দুটো ঘরের ফ্ল্যাট আর দুজন লোক। একদিন ভোরবেলায় পিনাকি দেখেছিল রত্না বৃষ্টির মধ্যে সম্পূর্ণ ভিজে গিয়ে বাস স্টপের দিকে হেঁটে আসছে। পিনাকি তখন পাশের দোকানের ছাউনির মধ্যে দাঁড়িয়েছিল। রত্না সেই বৃষ্টির মধ্যে বাস স্টপে গিয়ে দাঁড়িয়েছিল। বাসের তো দেখা নেই। পিনাকি ছাউনি ছেড়ে ছুটে এলো রত্নার কাছে। একটা বকুনি দিয়ে বলল, শুধু শুধু ভিজছ কেন? রাস্তার ধারে এসে দাঁড়াও। রত্না বলল, আর কি হবে, একদম ভিজেই তো গেছি। কেন ভিজলে? একটু অপেক্ষা করতে পারলে না? এ বৃষ্টি কি থামবে? কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে। একটা ছাতা নাওনি কেন? আরে থাকলে তো নেব। নেই? ছিল একটা বাবার, গোল বাঁকানো হাতল, ওই রকম ছাতা নিয়ে মেয়েরা বেরোয় না। এসব তোমাদের বাড়াবাড়ি, কাজ চললেই হলো। শুধু শুধু ফ্যাশন করতে গিয়ে বৃষ্টি ভেজার কোনো মানে হয়?
রত্না তার ভেজা মুখ তুলে সম্পূর্ণভাবে তাকিয়েছিল পিনাকির দিকে। পিনাকির গলার বকুনির সুর শুনেও সে হেসেছিল। রত্না সহজে বাগে না, বরং রাগে না, বরং পিনাকিকেই সে রাগাতে বরং ভালোবাসে। সে বলেছিল, সেই ছাতার কাপড় আবার অনেকগুলো তাপ্পি মারা, সেরকম ছাতা নিয়ে যদি আমি বেরোতাম তুমি খুশি হতে? পিনাকি তবু জেদ ধরে বসলো, হ্যাঁ, বৃষ্টি ভিজে অসুখ বাঁধানোর থেকে সেরকম ছাতা নিয়ে বেরোনো ভালো, লোকে যা বলে বলুক। রত্না বলল, সেটা নিয়েই বেরোতে যাচ্ছিলাম, কিন্তু খুলতে যেতেই শিক টিকগুলো সব ছটকে গেল, আর একটু আমার চোখে লাগছিল আর কি, ওটা আর সারানোও যাবে না। বাবা বলতে ছাতাটা 26 বছরের পুরনো, তার মধ্যে গত 3 বছর সেলাই হয়নি। পিনাকি তবু হার মানল না, বলল, একদিন স্কুলে না গেলে কি হতো, বৃষ্টি ভিজেও যেতে হবে। কদিন ধরে প্রায় তো ভোরের দিকে বৃষ্টি হচ্ছে, কদিন আর স্কুল কামাই করব। কেন ঠিক ভোরের দিকে বৃষ্টি হয়? পিনাকি ক্রুদ্ধভাবে আকাশের দিকে তাকিয়েছিল। সকাল 6টার সময় বৃষ্টি নামতে পারে না? রত্না স্কুলে যাবার সময়টা বাদ দিয়ে। রত্নার একবার প্লুরিসি হয়েছিল, বৃষ্টি ভেজা তার পক্ষে খুব খারাপ। রত্না বলল, তাছাড়া একটু থেমে গেল, আঙুল দিয়ে ভুরুর ওপরে জল মুছল, তারপর আবার বলল, তাছাড়া তুমি এখানে দাঁড়িয়ে থাকবে জানতো, তবু আমার বাড়িতে বসে থাকতে ভালো লাগবে? আজ আর স্কুল যেও না, কিন্তু বাড়িতেও ফিরবো না। কেন? বাবা খিটখিট করবে, বাবার ধারণা একদিন স্কুলে না গেলেই চাকরি চলে যাবে। ঠিক আছে, আমাদের বাড়িতে চলো। যাচ্ছি, আমার চাকরি গেলে তুমি দায়ী থাকবে কিন্তু। এটা 1.5 মাস আগেকার কথা। পিনাকি আকাশের দিকে তাকালো, মেঘের গায়ে লাল লাল আভা। সারা রাত গুমোট গরমে সবাইকে ভুগিয়ে ঠিক ভোরের দিকে ঝড় বৃষ্টি শুরু হবে। রত্না এখনো ছাতা কেনেনি। বেসরকারি ছোট স্কুলটাতে রত্না মাইনে পায় 115 টাকা। এর মধ্যে বাস ভাড়া আছে, টিফিনেও কিছু খেতে হয়। রত্নার বাবার এখন এক পয়সা রোজগার নেই। রত্না একটু ভালো মাইনে এই 350-র কাছাকাছি একটা মাস্টারের কাজ পেয়েছিল আসানসোলে। পিনাকি সেখানে রত্নাকে যেতে দেয়নি। রত্না অতদূর চলে গেলে সে কি নিয়ে থাকবে? তাছাড়া সেখানেও রত্নার বাবা ছোট ভাই বোনেদের নিয়ে যেতে হবে মাত্রই 350 টাকায়। তার থেকে কলকাতায় টিউশন আছে, আরও যদি কিছু পাওয়া যায়।
রত্নাদের বাড়ির সামনে দাঁড়িয়ে পিনাকির ডান পায়ের জুতো ও প্যান্ট কাদায় মাখামাখি, পকেটে একটাও পয়সা নেই। তবু সে আরেকটা প্রতিজ্ঞা করে ফেলল। সে খুব আস্তে আস্তে বলল, রত্না, খুব শিগগিরই তোমাকে একটা আমি ছাতা কিনে দেব, রঙিন ফুল কাটা ছাতা, সেই যেগুলো বোতাম টিপলেই খোলে আর গুটিয়ে ছোট্ট করে ফেলা যায়, হাত ব্যাগের মধ্যে ঢোকানো যায়, ঠিক সেই রকম। রত্না, খুব শিগগিরই আমি তোমার জন্য। রত্নাকে যেদিন ছাতাটা উপহার দেবে সেদিন নিশ্চয়ই রত্না একটু বকবে তাকে বাজে খরচ করার জন্য। পিনাকি উদার হেসে বলবে, এ আর এমন কি, এই তো তোমাকে রাজছত্র দিলাম, এরপর তোমাকে রাজপ্রাসাদ উপহার দেব। মহারানী হর্ষকুমারীর বদলে এই রাস্তার নাম হবে মহারানী রত্না কুমারীর নামে। কারুর বাপের সাধ্য নেই যে সে সেটা আটকাবে। পিনাকি এরপর পা চালালো বেশ জোরে। রাত তো অনেক হয়ে গেছে। তাদের পাড়ার কাছাকাছি পানের দোকানটা তখনও ঝাঁপ ফেলতে শুরু করেছে। পিনাকি এক দৌড় লাগালো। কোনো ক্রমে শেষ মুহূর্তে পৌঁছে হাঁপাতে হাঁপাতে বলল, দিনুদা, এক প্যাকেট সিগারেট আর দেশলাই। দিনুদা নিজের জিনিসপত্র গোছাতে গোছাতে একবার তার চোখে দেখল পিনাকিকে। সিগারেটের প্যাকেটের দিকে হাত বাড়ালো না। দিনুদা, এক প্যাকেট সিগারেট আর একটা দেশলাই। কই পয়সা দিন। হ্যাঁ দেব, আজ নয়, মানে আমার কত যেন হয়েছে? 15 টাকা। আপনি নিজেই তো কাল বলে গেলেন যে ওটা শোধ দেবার আগে আর ধার নেবেন না, এখন থেকে সব নগদা পয়সায়। দিতাম, আজই দিতাম, 20 টাকা পকেটমার হয়ে গেল কি না। বউবাজারে বাসে এত ভিড়, লোকটাকে আগেই সন্দেহ করেছিলাম। এ গল্প শোনার ব্যাপারে দিনুদার কোনো উৎসাহ নেই। এক প্যাকেট সিগারেট আর দেশলাই ছুঁড়ে দিয়ে বলল, 15 টাকা 83 পয়সা হলো, সরুন, আমি দোকান বন্ধ করব। পিনাকি বলল, দিয়ে দেবো তোমাকে, সব শোধ করে দেবো দিনুদা, আর কোনো চিন্তা নেই। পিনাকি এমন সুরে বলল কথাটা যেন সে নতুন চাকরি কিংবা লটারির পুরস্কার পেয়েছে। দিনুদা একবার মুখ ঘুরিয়ে পিনাকিকে না দেখে পারল না। পিনাকি আর দাঁড়ালো না সেখানে। এ পাড়ার কুকুররা পিনাকিকে চেনে। পাশের বড় ফ্ল্যাট বাড়িগুলোর দু একটা ঘরে এখনো আলো জ্বলছে। পিনাকি গলির মধ্যে ঢুকল। তাদের বাড়ির দরজাটা বন্ধ, সন্ধ্যের থেকেই বন্ধ থাকে, না হলে ছিচকে চোর ঢুকে পড়ে। দরজার গায়ে স্ক্রু দিয়ে লাগানো পিনাকির বাবার আমলের একটা লেটার বক্স।
রং লেখা, রঙগুলোও তার অস্পষ্ট হয়ে গেছে। ভেতরে উঁকি মেরে দেখল কোনো চিঠি আছে কি নেই। পিনাকি মনে মনে ঠিক করলো লেটার বক্সটা রং করাতে হবে। সুন্দর ঝকঝকে লেটার বক্স না হলে কি আর ভালো ভালো চিঠি আসে? বাবা বেঁচে থাকতে তার নামে কত চিঠি আসতো, পিনাকির নামে কোনো চিঠি আসে না। একদিন আসবে, ঠিক আসবে। দরজার কড়া নাড়লে একতলার ভাড়াটেরা বিরক্ত হয়, তাদের ঘুম ভেঙে যায়। দরজায় একটা কলিং বেল লাগালে সমস্যা মিটে যায়। সাউথ ক্যালকাটা সব বাড়িতে কিন্তু কলিং বেল আছে, থাকে। সেখানে কড়া নেড়ে ডাকে না পিনাকি দেখেছে। এবার তাদের বাড়িতেও একটা কলিং বেল লাগাতে হবে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি। কড়া নাড়তে হলো না, তার আগেই দরজা খুলে গেল। মা। তাদের বাড়িতে বারান্দা নেই। পিনাকি তো দোতলার জানলাতেও কারুকে দাঁড়িয়ে থাকতে দেখেনি। তবু মা কি করে টের পেল? কিরে, এত দেরি করলি? পিনাকি অস্পষ্টভাবে বলল, এই একটু দেরি হয়ে গেল। দোতলায় এসে পিনাকি আগে পায়ের কাদা ধুলো, তারপর জুতো জামা খুলতে লাগলো একটা একটা করে। মা সর্বক্ষণ তাকিয়ে আছে পিনাকির দিকে, চোখে মুখে চাপা উত্তেজনা। দেখা হয়েছিল? হ্যাঁ। তারপর কি হলো? কিছু বলছিস না কেন? দাঁড়াও, বলছি বলছি, আগে প্যান্টটা ছেড়ে নি। নিজের ঘরে গিয়ে পিনাকি আলো জ্বালল। না, তার ছোট ভাইটা ঘুমিয়ে আছে, যদি জেগে যায়। অন্ধকারে নগ্ন হয়ে সে পোশাক বদলালো। বেরিয়ে এসে বলল, মা খাবার দাও। মেঝের ওপর আসন পাতা, তাই সামনে খাবার ঢাকাই রয়েছে, রুটি, ডাল আর ঢ্যাঁড়সের তরকারি। খিদে পেট চচ্চর করছিল। এতক্ষণ পিনাকি টের পায়নি, সে বেশ উপভোগ করে খেতে লাগলো। উনি তোকে চিনতে পেরেছিলেন? হ্যাঁ, তোমার কথাও জিজ্ঞাসা করলো মিস্টার ব্যানার্জি। আসল কথাটা কি হলো তাই বল না। পিনাকি হাসি মুখে মায়ের দিকে তাকালো, তারপর খুব সহজভাবে বলল, চাকরিটা হয়নি মা। মা কয়েক মুহূর্ত চুপ করে রইলেন, রক্তশূন্য মুখ। তারপর তিনি ফ্যাকাশেভাবে হাসবার চেষ্টা করে বললেন, তুই আমার সঙ্গে ইয়ার্কি করছিস? তোর তো সব চাতেই ইয়ার্কি করা একটা স্বভাব। পিনাকি মায়ের সঙ্গে একটু ইয়ার্কি করবেই ঠিক করেছিল। যদি চাকরিটা হয়ে যেত তাহলে মায়ের কাছে সহজে সে কথাটা ভাঙত না। শেষ মুহূর্তে মা কান্নাকাটি শুরু করলে খবরটা দিয়ে মাকে চমকে দিত। কিন্তু যে চাকরি হয়নি তা নিয়ে আবার ইয়ার্কি কি? এই ইয়ার্কির শেষে তো কোনো চমক নেই। সে বলল, মিস্টার ব্যানার্জি খুব দুঃখ করলেন, ওর কোনো হাত নেই এখন।
ওনার যদি হাত থাকতো উনি নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করতেন আমাদের জন্য। ওই পোস্টে আগেই লোক নেওয়া হয়ে গেছে। মা শুধু বললেন, যা ভালোই হয়েছে, চাকরিটা পেলে দুর্গাপুর চলে যেতে হতো। কিন্তু মাইনে তো ছিল 700 টাকা। তা ছিল, ওটা পেলে আমরাও দুর্গাপুরে গিয়ে থাকতাম। পিনাকি দেখল মা ছেঁড়া শাড়ি পরে আছেন। বিধবা থানের কতই বা দাম, সেটাও আবার ছেঁড়া। বাবা মারা গেছেন 2 বছর আগে। অবস্থা এতটা খারাপ হতো না যদি না বৌদির সঙ্গে মায়ের দারুণ ঝগড়া হতো। আর ঝগড়া হওয়ার ফলে দাদা 8 মাস আগে আলাদা হয়ে না গেছে। দাদা ভালো চাকরি করে, মাসে 150 টাকা করে এখনো এ বাড়িতে দেয়। দাদার পাঠানো টাকা মা ছোঁয় না। পিনাকি অবশ্য টাকাটা ফেরত দিতে পারেনি, নিজে চাকরি পেলে দাদাকে সব টাকা শোধ করে দেবে ঠিক করেছে। দাদার টাকায় মা কাপড় কিনবেন না, পিনাকেই মায়ের জন্য একজোড়া ভালো শাড়ি কিনে দেবে। তার কোনো বন্ধু বান্ধবের মা ছেঁড়া শাড়ি পরে না, শুধু তার মা একা কেন ছেঁড়া শাড়ি পরবে? চালাকি নাকি? পিনাকি এটা কিছুতেই সহ্য করবে না। সে বলল, মা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। মা নিঃশব্দে কাঁদছেন। মায়ের কান্নাটা যে এখন ঠিক কী কারণে তা পিনাকি বুঝতে পারল না। মা কি প্রফুল্ল ব্যানার্জির কথাটাই ভাবছেন? মাই পিনাকিকে পাঠিয়েছিলেন প্রফুল্ল ব্যানার্জির কাছে। পিনাকি নিজের চেষ্টায় এতদিন চাকরি জোগাড় করতে পারেনি। কাগজে বিজ্ঞাপন দেখে মা পিনাকিকে বলেছিল, তুই ওর সঙ্গে গিয়ে সরাসরি দেখা কর, আমার নাম বলবি, বলবি বেহালা চৌধুরীদের বাড়ির মেয়ে, উনি ঠিক চিনবেন, ঠিক ব্যবস্থা করে দেবেন। পিনাকি পরে জেনেছিল ওই প্রফুল্ল ব্যানার্জির সঙ্গে 38 বছর আগে তার মায়ের বিয়ে হবার কথা ছিল। তখন মায়ের বয়স ছিল 21। বেনি ঝুলিয়ে দুপুরে সিনেমা দেখতে যেতেন। প্রফুল্ল ব্যানার্জি মাকে বিয়ে করার জন্য খুব পাগল হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এই দুটো বাড়ির ঘোর আপত্তিতে সেটা হয়নি। প্রফুল্ল ব্যানার্জির বাড়িতে গিয়ে পিনাকির বেশ মজা লেগেছিল। এই লোকটা তার বাবা হলেও হতে পারত, তাহলে সে এই কেয়াতলা রোডের বাড়িতে থাকতো, কুকুরের গলায় চেন বেঁধে বেড়াতে যেত বিকেলে। 38 বছর আগেকার দুর্বলতার কথা মিস্টার ব্যানার্জি বিশেষ মনে রাখেননি। তিনি মায়ের এই নাম শুনে চিনতে পেরেছিলেন ঠিকই, কিন্তু তার এই হলেও হতে পারত ছেলেটার প্রতি আলাদা কোনো তিনি কিন্তু আগ্রহ দেখাননি। শুকনো ভদ্রতার সঙ্গে আপনি আপনি সম্বোধনকে কথা বলেছে পিনাকির সঙ্গে। চাকরিটা পেয়েছে তারই বর্তমান শালা।
তিনতলা চারতলায় অত ভাড়াটে আছে, কিন্তু ছাদের দরজাটা খোলাই থাকে। খেয়ে উঠে পিনাকি সিগারেট দেশলাই নিয়ে ছাদে উঠে গেল। ঠান্ডা হাওয়ায় বসে এই সময় গোটা দুই সিগারেট টানলে চমৎকার আরাম লাগে। তিনতলার ভাড়াটাদের রেডিওর এরিয়ালের তারটা বেশ উঁচু। আগে পিনাকি লাফিয়ে সেটা ছুঁতে পারত, এখন কি পারে? তিনবার লাফিয়ে সেটা ছুঁয়ে দিল। এখনো পারে, তার গায়ে জোর আছে, শরীরে কোনো অসুখ নেই, একটা কমার্স ডিগ্রি আছে, সে কেন হেরে যাবে? ইদানিং পিনাকি বড্ড বেশি হেরে যাচ্ছিল। সব সময় তার মুখে একটা তেতো স্বাদ। 17 জায়গায় চাকরি চেষ্টা করেও ব্যর্থ হবার পর ও ভেবেছিল আর কিছুই হবে না তার দ্বারা। ছোট ভাইটা পড়াশোনার ব্যাপার নিয়ে ঘ্যান ঘ্যান করতে এলে দুদিন আগে পিনাকি তাকে ধমক দিয়েছে একটা কুৎসিত ভাষায়। পরপর কয়েকদিন রত্নাকেও সে এড়িয়ে গেছে, দূর থেকে রত্নাকে দেখেও কাছে যায়নি। সিগারেট কেনেনি পাড়ার দোকান থেকে, মায়ের মুখের দিকে তাকায়নি। সে হেরে গিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল। দারিদ্র শুধু তাকে বিপদে ফেলেনি, তার মনটাকেও ছোট করে দিচ্ছিল। সে ছোট ভাইয়ের জ্যামিতির বক্সও পুরনো কেনার কথা ভাবে। সিগারেটের শেষ টুকরোটা মাটিতে জোরে ছুঁড়ে ফেলে সে দাঁতে দাঁত চেপে বলল, আমি পিনাকি সরকার, আমাকে আটকাবে কোন শালা? এবার নিচে ফিরে যেতে হবে। সে না গেলে মা তো ঘুমাবে না। মা কি এখনো কাঁদছে? পিনাকি ফিসফিস করে বলল, মা চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আমি তোমার জন্য দুটো নতুন শাড়ি, আমি পল্টুর জন্য নতুন ঝকঝকে জ্যামিতির বক্স, আমাদের দরজায় কলিং বেল, রত্নার জন্য ফুল কাটা ছাতা, রত্না তার সব থেকে প্রিয় শাড়িটা পরে আসবে সেদিন। ঝকঝকে রোদের মধ্যে ওর মাথায় রঙিন ছাতা, ওর মুখে একটা অন্যরকম আলো পড়বে। রত্না আসবে বাড়িতে, পল্টু ছুটে যাবে মোড়ের থেকে সন্দেশ কিনে আনতে। মা তুমি হাসবে, কতদিন পরে তোমার মুখে এরকম হাসি মা আমি দিতে পারি, এ সব পারি, বিশ্বাস করো। আর সবাই কত কি পারে, আর আমি এই সামান্য কটা জিনিস আমি তোমায় পারবো না? নিশ্চয়ই, আমি নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই মা, আমি তোমাদের জন্য সব কিছু পারি। আমি পারি, আমি কেন পারবো না? আমি অন্যদের থেকে কম কিসে? কিন্তু সব থেকে আগে চিঠির বাক্সটা রং করা দরকার। কাল সে নিজের হাতে ওটা রং করবে। রঙিন ঝলমলে ডাক বাক্সটাতে একদিন একটা সুন্দর চিঠি আসবে, যে চিঠিটা তাকে বলবে, পিনাকি তুমি পারো, তুমি পারো, তুমি সব পারো।
এই গল্পটায় পিনাকি আসলে হেরে গিয়েও হারতে চায় না। শত দারিদ্রতার ভেতরেও তার আশার আলোটা কিন্তু নিভে যায় না, তাই সে সোনালি দিনের স্বপ্ন দেখে। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই গল্পটা লাইক করো, প্রিয়জনকে শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থেকো। আর যারা সাবস্ক্রাইব করেছো, করে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় এমনি করে আমার পাশে থেকো। তোমরা সকলে ভালো থেকো।